দাদা, আজকে আপনাদের এখানে কি ঘটনা ঘটেছে?
পুলিশের অতি সক্রিয়তা, রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশের অতি সক্রিয়তা। আপনারা জানেন যে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ নবান্ন অভিযান করেছিল। সেই নবান্ন অভিযানে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর পুলিশের যে বর্বরোচিত আক্রমণ ছাত্রদের উপরে, সেই আক্রমণের প্রতিবাদে আগামীকাল রাজ্য বিজেপির ডাকে 12 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। আর সেই বন্ধের সমর্থনে আমাদের কার্যকর্তারা প্রচার করছিল, মাইকে প্রচার করছিল। রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশরা, চটি চাটা পুলিশরা, রায়গঞ্জ ফাঁড়ির পুলিশরা এসে আমাদের এই মাইক আটকে দেয়। তারা বলছে প্রচার করা যাবে না, এটা নাকি বেআইনি। আইন কোনটা? আমরা, সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে আমাদের আন্দোলন করার, প্রতিবাদ করার। আমরা আগামীকাল বন্ধের সমর্থনে এইখানটায় মাইকে করে প্রচার করছি। পুলিশ বলছে প্রচার করতে দেবে না, পুলিশ প্রচার করতে দেবে না, আমরা রাস্তায় বসবো। পুলিশের সাথে বচসা হয়েছে। পুলিশ যখন যুক্তিতে পারেনি, পুলিশ কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে, হয়তোবা ভেগেও গেছে এতক্ষণ। আগামীকালের বন্ধ সাধারণ মানুষের সমর্থনে সর্বাত্মক বন্ধ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে, তার জন্য তার পুলিশকে দিয়ে অতি সক্রিয়তা দেখিয়ে আগামীকালের বন্ধ ভেস্তে দেওয়ার চেষ্টা করছে। সেই গুড়ে মুখ্যমন্ত্রী, সেই গুড়ে বালি। কারণ আগামীকালকের বন্ধ সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে পালন করবে। আমাদের কার্যকর্তারা কালকে সকাল থেকে রাস্তায় থাকবে।
আমি আমাকে ধরে নে, আমাকে, আমি
কালকে একটা, আমি বলছি, কালকে একটা দোকান খুলতে দিব না।
আমাকে ধরে নিয়ে যায়।
নয় মরবো, নয় দোকান সব বন্ধ থাকবে, একটা খুলতে দিব না।
এত সাহস হয়ে গেছে, গাড়ি
ফাজলামো হয়ে গেছে, এটা যা খুশি তাই, যাকে খুশি মারবে, যাকে খুশি ধরবে, এটা কি চলছে?
যা পারবে তাই।
কালকে
বাইট দিবে, ওইদিকে দাঁড়ান।
বাইট দিবে।
আপনি বাড়ি যান তো।
আপনি বাড়ি যান, বাড়ি যান, আপনি বাড়ি যান। কেন আমাদের গাড়ি 12 ঘন্টা বন্ধ? আমরা জানবো। আমাদের যে বিরোধী দলনেতা সে বলছে কেন মানা চলবে না? আমরা কি চুরি করে বসে আছি? করে বসে আছি? আমি আসতে না এখানে। একমাত্র স্বপন বলে যে এরকম বলে গাড়ি আটকায় দিয়ে শালা। আমার কথা কেন না, কেউ না থাকলে আমি থাকবো। আর আমার না, না, কিছু নিয়ে ওই ছেলে লাগবে না, আমার ছেলে থাকবো আমরা। আমি আমাকে ধরে নেব, আমাকে আমি
কালকে একটা আমি বলছি কালকে একটা দোকান খুলতে দিব না।
আমাকে ধরে নিয়ে যায়।
নয় মরবো, নয় দোকান সব বন্ধ থাকবে, একটা খুলতে দিব না।
আমি থাকবো। এত সাহস হয়ে গেছে গাড়ি আটকায় দিবে।
ফাজলামো পেয়ে গেছে এটা, যা খুশি তাই।
যা।